কুরবানির চার দিন আগে আপনারা গরু কিনেন, ঠিক না? আপনার যেই ছেলে, আপনি তারে সারাদিন ডিয়াইলেও গরুর পিছনে যাবে না, কিন্তু সে এই কুরবানির গরু নিয়ে চার পাঁচ দিন ঘরে আসছে। আর আপনারা জানেন ওই পাঁচ ছয় দিন বাংলাদেশের ক্রাইম রেট অনেক নিচে চলে গেছে। কিসের কারণে? কুরবানির গরুর কারণে। কুরবানির গরুর কারণে আপনার দেশের ক্রাইম রেট, আত্মহত্যার রেট ওই চার পাঁচ দিন নিচে চলে গেছে। কারণ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ওভাবে। এবং ওই অবস্থায় যখন আপনি নামাজ দোয়া পড়বেন, আপনি আমার ওই বাপদাদাদের মতো আসল মানুষে রূপান্তরিত করবে হবেন। তখন আপনার ভিতরে নাই নাই ভাব আসবে না, তাওয়াক্কুল থাকবে, ইয়াকিন থাকবে। আমার বাপদাদাদের যেমন ছিল, আপনি আমি সবাই মিলে সেই চেষ্টা করতে হবে। দয়া করে ছেলেদেরকে একটু পৃথিবী দেখান, অন্তত এই সি বিচে নিয়ে গিয়ে তাদেরকে জাহাজ আর পানি দেখান। চোখ যখন পানি দেখবে, ভিতরের মধ্যে একটা আত্রিং, ভিতরের মধ্যে কেমন কেমন একটা ভাব দেখবেন, তাই সে ফ্রেশ হয়ে গেছে। এভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য আমার নবী বলছেন, কুল সিরু ফিল আরদ, পৃথিবীর মধ্যে সায়ের করো, সফর করো। সাহাবায়ে কেরাম করেছেন, সলফে সালেহিনে উম্মত, সফরের মধ্যে জীবন অতিবাহিত করে দিয়েছেন। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। অনেকে প্রশ্ন করেন, হুজুর আমার মার বউ পড়তেছে না, মারামারি। আমি আপনাদেরকে একটা ছোট্ট ডোজ, কিছু করিয়েন না, দুইজনকে নিয়ে এখন সুনামগঞ্জের চতুর্দিকে পানি, হাওরের পানি আর কি, দুই চার দিন থাকতে পারবেন, তেমন টাকা পয়সা খরচ হয় না। আপনি দুইজনকে নিয়ে সেখানে যান, তিন দিন রাখেন, তিন দিন পরে দেখবেন এক মাস শান্তিতে থাকবেন। আমি আপনাদেরকে গ্যারেন্টির সাথে বলতেছি। এটা পৃথিবী, আমরা একসাথে থাকতে থাকতে বাচ্চারা পর্যন্ত, একটা ছেলে আইসা বলতেছে, হুজুর বাচ্চা খালি কাঁদে, একটা ফু দেন। তো আল্লাহ মিন্না আলিল্লাহ, সব ফু দিয়ে হয়ে গেলে তো আর ডাক্তার ইঞ্জিনিয়ার লাগতো না। আপনি আপনার ছেলেকে নিয়ে বের হন বাইরে, তার একটু দুনিয়া দেখান। এই তিন হাজার পাঁচ হাজার সাত আটশো স্কোয়ার ফিটের ঘর একটার ভিতরে তারে ঢুকাইছেন, আপনি আর বের হচ্ছেন, ভিতরে ঢুকতেছেন, তারা তো বের হচ্ছে না। আগে তো ঘর বাড়ি আমরা বাড়িতে থাকতাম, মাঝখানে উঠোন, একজনের ঘরে আরেকজন, সেজন্য বুঝতে পারেন নাই। এখন তো আপনি মানসিক রোগী হয়ে যাচ্ছেন। তো ছেলেকে যখন আপনি বের করবেন, তাকে প্রকৃতি দেখাবেন, পক্ষী দেখবে, পাখি দেখেন, বাচ্চারা যখন পাখি দেখে কেমন করে, এক পাখির কথা আপনাকে আধা ঘন্টা শোনাবে, বাবা পাখি, বাবা পাখি। আল্লাহ তাদেরকে বানিয়েছেনই এভাবে করে। আপনি পাখির ক্ষুধা তাকে টিভিতে ওই সমস্ত জিনিস দেখায়, পাখির ক্ষুধা মিটাইতে পারবেন না। আপনারা বলেন না হুজুর রাস্তাঘাটে ছেলে যেগুলা হয় সেই ছেলেগুলা এরকম হয়, আমাদেরগুলো এরকম কেন? তারা প্রকৃতির সাথে মিলেমিশে বড় হয়।
আমার ছেলে, আমারগুলো সেই, সেই জন্য ইংল্যান্ড আমেরিকার মধ্যে ওরা কি করে, ওরা বড় বড় পার্ক করে। সেই পার্কের মধ্যে বাবারা হাঁটে, ছেলেদেরকে নিয়ে যায়, ফুটবল খেলে। যদি ওইটা না থাকতো পরিস্থিতি আরো করুণ হতো। আমি আপনাদেরকে বলছি, শুধু মাহফিল করলে তো আর হবে না। আমি চাচ্ছিলাম মাহফিলের মধ্যে উলামায়ে কেরাম আমাদের সামগ্রিক সমস্যাগুলোর কথা তুলে ধরুক। আমাদের সমস্যার কোনো ঠিকানা নাই। আমাদের ছেলেগুলা ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, মদ, জুয়া, অসামাজিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে। আমি কোনো কিছুই মেনশন করি না মাহফিলগুলাতে। আমি শুধু অমুক এটা বলছে, সমুক এটা বলছে, ঠিক কিনা বলেন, আরেকজন কাফের হয়ে গেছে, ইয়া আল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। মনে রাখবেন, আমার জন্য আমার সবচেয়ে বড় সম্পদ কি? আপনি যদি মনে করেন আমার টাকা পয়সা, আমি বলবো না। আমার ঘর বাড়ি না। আমার সন্তান আমার সবচেয়ে বড় সম্পদ। যেহেতু আমার সন্তান আমার সবচেয়ে বড় সম্পদ, আমি সবচেয়ে বেশি সময় দিতে হবে আমার সন্তানকে। সন্তানদেরকে কোরআন শিখান, আল্লাহর ওয়াস্তে কোরআন শিখান।